আমিন আমরা স্মরণ করছি আজকের এই দিনে পঞ্চাশ হাজার অধিক যেই শিক্ষার্থীরা কারো হাত খুঁয়েছে চক্ষ খুঁয়েছে শরীরের অঙ্গ প্রতঙ্গ খুয়েছে আজকের এই দিনে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কর্মীরা শ্রদ্ধা তাদেরকে স্মরণ করে ঠিক কেনা বলো আজকের স্পষ্ট করে বলতে চাই আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র আওয়ামী লীগ ফেসিবাদের কোন ষড়যন্ত্র মজিব কোন ষড়যন্ত্র

রাজনীতি না আদর্শ রাজনীতির কোন স্থান নেই ঠিক বলেন অতএব তোমরা যারা গত ষোলো বছর পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে মানুষদেরকে ফাঁসি দিয়ে অন্যায়ভাবে ভাবে করে এদেশের বিভিন্ন ধর্ম আজকের এই সাধারণ শিক্ষার্থীদেরকে শক্তিশালী করতে হবে আমি অনুরোধ করছি জাতীয় ঐক্যবাদ করে তুলতে হবে বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনার হাত থেকে আমাদের এই দেশকে রক্ষার জন্য কারা কারা রাজি আছেন আগামী দিনে বাংলাদেশকে জাতীয় ঐক্যবাদের ভিত্তিতে ফেসিবাদ রুখে দিতে কারা রাজি আছেন একটু হাত তুলুন হাত তুলুন হাত দিল্লি সবাইকে ধন্যবাদ আজকে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের হাসনাব আবদুল্লাহ ভাই এবং সার্বিস